প্রিয় দর্শক, আপনারা দেখছেন সন্দ্বীপ টেলিভিশনের পর্দায় স্ক্রিনে দেখতে পাচ্ছেন গুপ্তছড়া সড়কের বর্তমান দৃশ্য। তোলা হচ্ছে পুরাতন পিচ ঢালাই। এই পিচ ঢালাইটা পুরাতন বলতে অনেক পুরাতন। বর্তমান সরকারের এই নয় মাসে সন্দ্বীপের উন্নয়ন একেবারে চোখে পড়ার মতো। সন্দ্বীপের প্রবেশপথ এবং সবচেয়ে ব্যস্ততম সড়ক গুপ্তছড়া সড়ক। দীর্ঘ অনেক বছর দুর্ঘটনার ঝুঁকি নিয়ে এই সড়কে নিয়মিত যাতায়াত করছে সন্দ্বীপবাসী। এবার এক লেনের সড়কটি দুই লাইনে মোট ছাব্বিশ ফুট চওড়া করা হবে বলে জানিয়েছেন, যাতে মোটামুটি সন্দ্বীপের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এরই ধারাবাহিকতায় সন্দ্বীপের অন্য অন্য সড়কও এভাবে চওড়া করা দরকার বলে মনে করতেছি, কারণ ফেরিতে করে চট্টগ্রাম থেকে যেসব যানবাহন সন্দ্বীপে ঢুকতেছে ওগুলো চলার মতো উপযোগী রাস্তা এখনও সন্দ্বীপের চারপাশে হয় নাই। বর্তমান সরকার থাকা অবস্থায় সন্দ্বীপের মানুষের সকল দুর্ভোগ ভোগান্তির অবসান হোক।